আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব ঈদুল আজহা পরবর্তী গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। বিশেষ করে ইতিমধ্যে যেহেতু আমাদের মাঝ থেকে ঈদুল আজহা বিদায়ের পথে, সেজন্য অনেক ভাই বোনেরা প্রশ্ন করেছেন যে মহতারাম, আমি স্বপ্ন দেখেছি যে আমি কোরবানির পশু জবাই করছি। কেউ বলেন যে আমি স্বপ্ন দেখছি যে কোরবানির গোশত রান্না করছি, কেউ বলেন যে গোশত বানানোর কাজ করছি। বিভিন্নভাবে কিন্তু কোরবানির সংশ্লিষ্ট আমরা অনেক স্বপ্ন দেখে থাকি। দেখুন, সবগুলো প্রশ্ন নিয়ে আসলে একই ভিডিওতে আলোচনা করা সম্ভব না, কারণ তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ফলে মানুষ দেখতে গিয়ে বিরক্তিবোধ করতে পারে। সেজন্য আজকে শুধুমাত্র স্বপ্নে যদি কেউ কোরবানির পশু জবাই করতে দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে এই বিষয়টি নিয়ে বিশদ আলোচনা করব। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ কোরবানি করতে দেখে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা ওই ব্যক্তির বাস্তব জীবনের কোরবানিকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ, এটা খুবই ভালো একটি স্বপ্ন। তবে তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ কোরবানির পশু জবাই করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার কোরবানি হতে পারে বা অন্যান্য যে কোনো প্রকারের ইবাদত হতে পারে, সেই ইবাদতকে গ্রহণ করে নেবেন, কবুল করে নেবেন। তো এটাও খুবই ভালো দিক। তবে যদি কোরবানির পশু জবাই করতে গিয়ে কোনো কারণে এমনটা দেখা দেয় যে সে আহ কোরবানির পশু জবাই করতে পারছে না, অথবা জবাই করতে গিয়ে পশু ছুটে গেছে, অথবা রগ কাটা বাদ আছে, অনেক সময় দেখা যায় যে পশু কিছু দূর জবাই করার পরে পশু উঠে দৌড়াদৌড়ি শুরু করছে, আহ সেটা উম লাফানো ফালানো শুরু করেছে, সেটা চলে যাচ্ছে কোথাও দূরে, এমনটা যদি কোনো ক্ষেত্রে দেখা যায় তাহলে তারা বোঝা যায় যে তার ইবাদত হয়েছে, বাট তার ইবাদতগুলো ত্রুটিপূর্ণভাবে হয়েছে। এজন্য স্বপ্নে যারা কোরবানির পশু জবাই করতে দেখেছেন তাদেরকে বলবো যে আপনার স্বপ্নটি অবশ্যই প্রত্যেক ব্যক্তির ভিন্নতার কারণে ব্যাখ্যা ভিন্ন হয়ে যাবে। সেই হিসেবে আমি মনে করি যে আপনার এই স্বপ্নটাও যদি ভালো দেখে থাকেন তাহলে খুবই ভালো, আর যদি খারাপ দেখে থাকেন তাহলে সেটা খারাপ হতে পারে।